আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ক্লাস নিব ক্যালকুলাস 1 চ্যাপ্টার 5 গড়মান অথবা মধ্যমান উপপাদ্য। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। যারা ক্লাসটা দেখতেছেন অবশ্যই নোট করে নেবেন সাথে সাথে, তাহলে বুঝতে পারবেন। তাহলে আমরা প্রথমে বর্ণনাটা করি। যদি y is to f of x function, আমার কি যদি এটা কি একটা ফাংশন, এক নং বলছে কি এ বি থার্ড ব্র্যাকেটের মধ্যে বদ্ধ ব্যবধি বোঝানো হয়, বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, ও এ বি বদ্ধ ব্যবধি কি আমার অবিচ্ছিন্ন, মানে সমান্তরাল, মানে সিরিয়ালে হবে না। এবং এ বি খোলা ব্যবধিতে কি হয় অন্তর্যোগ্য হয়। তবে এ ও বি এর মধ্যে অন্তত পক্ষে এক্স এর এমন একটি মান সি পাওয়া যাবে। কি বলছে? এক্স এর এমন একটি মান কত পাওয়া যাবে আমাদের সি পাওয়া যাবে, যেখানে f of b minus f of a is equal to b minus a f prime of c হয়। এটা হচ্ছে আমাদের বর্ণনা। তাহলে এখন প্রমাণটা দেখেন। ধরি এফ অফ এক্স সহজ আছে এবং ছোট আছে অন্যান্য থেকে। ধরি f of x is equal to f of x plus কত এক্স, এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। একটি কি সহায়ক ফাংশন, এটা কি আমাদের একটা কি সহায়ক ফাংশন। এই যে এ এ এরূপ ইচ্ছামূলক ধ্রুবক যেন কি বলছে f of a is equal to কত হয় এফ অফ বি হয়। তাহলে এক নং হতে যে এক নং সমীকরণ আছে এক নং হতে আমার হচ্ছে এফ অফ এ সমান কত হবে এফ অফ বি। তাহলে এফ এ জাত কত বসাবো আমরা এ সরি এফ এ জাত কত এক্স এ জাত কত বসাবো আমরা এ, এক্স এ জাত কত বসাইছি আমরা এ, এক্স এ জাত কত বসাইছি এ, এক্স এ জাত কত বসাইছি এ, আবার কি আর কত বসাবো বি, দেন এক্স এ জাত কত বসাইছি বি, এক্স এ জাত বি, এক্স এ জাত কত বি বসাইছি। যেহেতু আমাদের এখানে বলে দিয়েছিল কত, যেহেতু এফ অফ এ সমান কত হয় এফ অফ বি হয়, তার মানে কি এফ অফ এ যে কথা এফ অফ বি আমার কত একই কথা। তাহলে আমরা কি লিখতে পারি, এটা সমান এটা আমরা লিখতে পারি। তাহলে এটা is equal to কত লিখছি আমরা, এই মানটা কি করছি লিখছি এ এ আছে, এই মানটা যদি এদিকে আসে তাহলে আমার কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, is equal to f of b আছে, এফ অফ এটা এদিকে আসলে minus minus f of a হবে। দেখেন আমরা এখান থেকে দেখেন এ কমন যাচ্ছে, আমি এ কমন নিছি, কমন না থাকলে এ মাইনাস কত বি, আর এখানে যা আছে তাই। আগের লাইনটা এখানে লেখা হয়েছে। আমাদের প্রমাণের দিকে খেয়াল রাখতে হইব। প্রমাণের দিকে দেখবেন প্রথমে আছে বি মাইনাস এ, দেখেন প্রমাণটা আমাদের আছে কত বি মাইনাস এ, বিটা আমরা আগে নিয়ে আসি, তো বিটা যদি আগে নিয়ে আসি আমরা কি করছি এখান থেকে মাইনাস কমন নিচ্ছি, মাইনাস কমন নিলে দেখতেছি বি মাইনাস কত দেন plus a minus a minus b minus minus plus a, দেখেন মানে কোনো পরিবর্তন is equal to f of b minus কত এফ অফ এ আছে। এই মাইনাসটা সরানোর জন্য আমরা কি মাইনাসটা সরার জন্য আমরা কী করবো, উভয় প্রকারের মাইনাস দ্বারা কী করবো, গুণ করবো। তাহলে মাইনাস দ্বারা গুণ করবো, তাহলে এদিকে মাইনাস দ্বারা গুণ, মাইনাসে মাইনাসে কী হয়েছে আমার প্লাস হয়ে গেছে। আর এদিকে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে এ মাইনাসে মাইনাসে কত হয়েছে প্লাস, আর এটা কী হয়েছে আমার প্লাসে মাইনাসে কত হয়েছে মাইনাস হয়ে গেছে, মাইনাস দ্বারা কী করছি গুণ করছি। তাহলে আমরা এর মানটা বার করবো এখানে A is equal to B minus এদিকে কি ভাগাকার হয়ে যাবে, আর এদিকে আছে কত minus B minus F of B plus হচ্ছে এফ অফ এ। আমরা যদি দেখেন আমরা কি করছি এ আকার লিখছি মাইনাস ইন্টু কত, দেন প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে কত প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস এফ অফ এ, কোনো মানে কোনো পরিবর্তন হয়েছে না। আর নিচে আছে কত বি মাইনাস কত এ। এখন কি বলছে এক নং এ এর মান বসে, আমাদের এক নং সমীকরণটা আছে যে এক নং যে সমীকরণটা আছে এখানে আমরা কি করবো এর জায়গা কত বসাবো, এর মানটা বসাইবো। তাহলে আমাদের কি এই যে এক নং সমীকরণটা আর এর জায়গা কত বসাবো আমরা যে এ মানটা বসাবো। আসলে প্লাস, আমার প্লাস হওয়ার কথা, কিন্তু আগে দেখেন একটা মাইনাস আছে, তো মাইনাসে এদিকে আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হয়েছে আমার মাইনাস হয়েছে, তাহলে আমার কি এই মানটা আছে। এখন এই মানটা আমরা কী করবো এক্স হিসাবে কী করবো অন্তরীকরণ করবো, যে ফাংশনটা অন্তরীকরণ করি তাহলে আমাদের কী হয় এফ প্রাইম অফ এক্স, তাহলে কী হবে এফ প্রাইম অফ এক্স। আর এখান থেকে আমার এই মানটা কিন্তু ধ্রুবক, এ ধ্রুবক আছে, আর এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ করলে কী হবে আমার ওয়ান, তাহলে আমার এটাই পাচ্ছি। এখন আমাদের কি সি বসাতে হবে, এখন যদি আমরা এক্স এর সি বসাই, এক্স এর সি বসাই, তাহলে আমরা কি করছি এক্স এর কত বসাইছি আমরা সি বসাইছি। প্রথমে বলছিল এক্স এর এমন একটি মান কি বলছে সি পাওয়া যাবে, এক্স এর মান কত বসাইছি আমরা সি বসাইছি। যেহেতু F of X function A B বদ্ধ ব্যবধিতে কি আমার অবিচ্ছিন্ন এবং এ বি খোলা ব্যবধিতে কি অন্তর্যোগ্য, তারা এটা প্রথমে বলছিল কিন্তু বর্ণনার মধ্যে। সুতরাং F of X function A B ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং এ বি ব্যবধিতে কি অন্তর্গ্রহণযোগ্য হইবে, কারণ কি আমরা অন্তরীকরণ করতে পারছি এই জন্য কি অন্তরীকরণযোগ্য হয়েছে। আবার এফ অফ এ সমান কত এফ অফ বি, আবার আমরা কি এখানে শর্ত দেওয়া ছিল কত এফ অফ এ সমান কত এফ অফ বি। তাহলে আমরা কি বলছি রুলের যে একটা উপপাদ্য আছে যে অর্থাৎ এফ অফ এক্স ফাংশন রুলের উপপাদ্য প্রতিটি শর্ত কি করছে পালন করছে, এটা কি করছে এফ অফ এক্সটা কি করছে রুলের প্রতিটি উপপাদ্য পালন করছে। রুলের উপপাদ্যটা আপনারা যারা দেখছেন না দেখে নেবেন, এটা আবার 2020 সালে এসে পড়ছে। রুলের উপপাদ্যের মধ্যে আসলে কি এফ প্রাইম অফ যে আমরা যে মানটা নেই এটা এই মানটা কী করতে হয় ধ্রুবক হয়, এটা আমাদের রুলের উপপাদ্যটা যারা যারা পড়ছেন তারা অবশ্যই বুঝতে পারেন। তাহলে কি আছে এখানে এফ প্রাইম অফ সি মানটা কী হবে জিরো হবে, আমরা কী করতে এখানে কিন্তু সি ধরে নিয়েছিলাম যে সি, তাহলে আমার কি এফ প্রাইম অফ সি এর মানটা কী হবে আমার জিরো হবে, জিরো জিরো হয় যেখানে কত সি এ থেকে কত বড় এবং বিটা কি কত সি থেকে কি বড়। তো দুই নং সমীকরণ বসাই এর মানটা, যে দুই নং সমীকরণ এটা আমরা যে এখানে যে আছে দুই নং সমীকরণ, যে এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ।
দুই নং সময় এটা লিখেছি। তাহলে এফ প্রাইম অফ সি এর মান কত আমাদের জিরো is equal to এদিকে যা আছে কত তাই জিরো is equal to, এখানে দেখেন বি মাইনাস আমার লসাগু নিয়েছি, বি মাইনাস লসাগু নিয়েছি, তাহলে আমার লসাগু হলে বি মাইনাস সির সাথে আমাকে এটা কি গুণ হইব, বি মাইনাস এর সাথে কি এ প্রাইম অফ সি আমাকে গুণাকার হয়েছে, minus minus A B minus A B minus কাটা থাকতেছে, তোমার উপর অংশটা কি থাকতেছে থাকতে হলে আমরা আর আর এগুলো যদি গুণ করি তাহলে আমরা বি মাইনাস এর সাথে জিরো গুণ করলে তো জিরো, আর এই উপর অংশটা আমার থাকতেছে এটা। এখন দেন এই অংশটা কি মাইনাস এই অংশটা যদি আমরা সমানের এই দিক দিয়ে নিয়েছি তাহলে আমার কি হয়েছে প্লাস হয়ে যাবো, যে মাইনাসটা কি হয়েছে প্লাস হয়ে যাবে, তাহলে আমার থাকতেছে কত F of B minus F of C is equal to B minus A F prime of কত সি, মানে এই মানটা আমার এদিকে থাকতেছে আর এই মানটা কি করছে আমার এদিকে এসে পড়ছে, আর এটা আপনাদের প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পারছেন।